হাই বন্ধুরা, আমি অ্যাঞ্জেল ফ্রম Green angel. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে দেশে অথবা বিদেশে যে যেখানে বসে চ্যানেলটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। চলুন দেখে নেই, চুল দ্রুত লম্বা করতে চাইলে ফিরিয়ে আনুন চুলের পুষ্টি। চুল লম্বা করার শখ থাকে অনেকেরই, কিন্তু অনেক কারণেই চুল বাড়তে পারে না, আর সবসময় চুল কাটতেও খারাপ লাগে। পুষ্টিহীনতার অন্যতম কারণ চুল না বাড়া। এছাড়াও রুক্ষতার কারণে চুল ফাটে আর বাড়তে পারে না। তাই চুল বাড়াতে চুলের পুষ্টি ফিরিয়ে আনতে হবে, তাহলে চুল দ্রুত লম্বা হবে। চলুন জেনে নেই চুল লম্বা করার কয়েকটি সহজ উপায়। তেল মাসাজ করুন। চুলের বৃদ্ধিতে সবচাইতে কার্যকরী উপায় হচ্ছে তেলের মাসাজ। নারিকেল তেল, অলিভ অয়েল চুলের জন্য অনেক ভালো। এই দুটি তেল একসাথে মিশিয়ে কিংবা আলাদা একটি তেল চুলে ভালোভাবে মাসাজ করে নিন। সারা রাত রেখে সকালে শ্যাম্পু করে চুল ধুয়ে ফেলুন। ডিমের হেয়ার মাস্ক। একটি ডিম সমপরিমাণ অলিভ অয়েল এবং মধু মিশিয়ে চুলে লাগান। একটি শাওয়ার ক্যাপ কিংবা কাপড় দিয়ে চুল ঢেকে রাখুন 30 মিনিট। এরপর মৃদু শ্যাম্পু করে চুল ধুয়ে ফেলুন। সপ্তাহে 2 থেকে 3 দিন এই মাস্ক ব্যবহার করুন। দুধ বা টক দই। দুধ বা দই চুলকে নরম আর মসৃণ করে, চুলের রুক্ষতা দূর করে, ফলে চুলে পুষ্টি পাবে এবং চুল ফাটবে না। নারকেল তেল, আমন্ড অয়েল, আধা কাপ দুধ বা টক দই মিশিয়ে নিন। এরপর এই মিশ্রণটি ভালোভাবে চুলে লাগিয়ে 30 থেকে 40 মিনিট রেখে দিন এবং শ্যাম্পু করে চুল ধুয়ে ফেলুন। সপ্তাহে অন্তত 2 দিন এই মিশ্রণটি মাথার ত্বকে এবং চুলে ভালো করে লাগিয়ে 1 থেকে 2 ঘন্টা রাখুন। দ্রুত ভালো ফল পাবেন। লেবুর রস। চুলের সৌন্দর্য চর্চায় লেবুর রসের ব্যবহার নানাভাবে হয়। লেবুর রসের সাথে সমপরিমাণ পানি মেশান। এবার চুলে ভালো করে লাগান। 20 থেকে 30 মিনিট রেখে চুল ধুয়ে ফেলুন। চায়ের লিকার। চুল বৃদ্ধি করতে চায়ের লিকার তুলনা হয় না, কারণ এটি চুলের কন্ডিশনার হিসেবে খুব ভালো কাজ করে। একটি পাত্রে চায়ের লিকার নিয়ে তাতে চুল ডুবিয়ে রাখুন 10 মিনিট, অথবা গোসল শেষে লিকারটি দিয়ে আস্তে আস্তে চুল ধুয়ে ফেলুন। এভাবে 2 থেকে 3 দিন চায়ের লিকার ব্যবহার করুন আপনার চুলে। Vitamin E capsule. চুলের বিশেষ যত্নের জন্য চুলের দৈর্ঘ্য অনুযায়ী অলিভ অয়েল নিয়ে এতে একটি ভিটামিন ই ক্যাপসুল ভেঙে নিন। এরপর একে হালকা গরম করে মাথার ত্বকে ভালোভাবে লাগান। 30 মিনিট রেখে চুল ধুয়ে ফেলুন। সবচেয়ে ভালো ফলাফলের জন্য পুরো রাত এই মিশ্রণটি মাথায় লাগিয়ে রেখে সকালে চুল ধুয়ে ফেলুন। সপ্তাহে 2 থেকে 3 দিন ব্যবহার করুন। এভাবে আপনি ঘরে বসে সহজে আপনার চুলের সুন্দর করতে পারবেন এবং চুল দ্রুত বড় হবে। সতর্কতা: চুল মোছার জন্য নরম তোয়ালে ব্যবহার করতে হবে। চুল বেশি ঘষে ঘষে মোছা যাবে না, এতে চুল ফেটে যায় বেশি। ভেজা চুল আস্তে আস্তে মুছতে হবে, ভেজা চুল আঁচড়ানো যাবে না। চুল শুকোতে চুল ভালোভাবে নরম তোয়ালে দিয়ে মুছে ফ্যানের বাতাসে বা আলো বাতাস সম্পূর্ণ জায়গায় শুকাতে হবে। কোনো ক্রমেই হেয়ার ড্রায়ার ব্যবহার করা যাবে না। ইলেকট্রিক সকল যন্ত্র ব্যবহার পরিহার করতে হবে। চুলের রুক্ষতা কমাতে এবং আগা ফেটে যাওয়ার প্রবণতা রোধ করতে হবে। প্রতিদিন শ্যাম্পু করা বাদ দিতে হবে, কারণ চুল ধোয়ার ফলে মাথার ত্বকের তেলও ধুয়ে যায়। তাই সপ্তাহে 2 থেকে 3 বারের বেশি শ্যাম্পু করা উচিত নয়। শ্যাম্পুর রাসায়নিক উপাদান চুলের ক্ষতির কারণ হতে পারে। বন্ধুরা, এটুকুই ছিল আমাদের আয়োজন। আমাদের এই আয়োজন শুধুমাত্র আপনাদের জন্য। আমাদের এই আয়োজন যদি বিন্দুমাত্র আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে আমাদেরকে উৎসাহিত করবেন আর শেয়ার করে অপরকে দেখার সুযোগ করে দেবেন। আর বন্ধুরা, আপনারা আমাদের পাশে থাকলেই আমরা আরও ভালো ভালো কাজ করার উৎসাহ পাবো। তাই প্লিজ আমাদের সাথে থাকুন, আমাদের চ্যানেলটি subscribe করুন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।